দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বিশেষ করে আমি এখন চলে এসেছি পাবনা জেলায় একদন্ত বিশেষ করে সাপ্তাহিক যে হাট বসে গ্রাম অঞ্চলের যে লুঙ্গির হাট চাষ খুব পাশে হাটটি অত্যন্ত জনপ্রিয় এই হাটটি কিন্তু এখানে খুচরা মাল বিক্রি হয়

রেডি করা মালগুলো আছে তাই না তো আপনার এখানে সর্বনিচে কি রেটের মাল আছে সর্বনিচে দুইশো টাকা দাম কোনটা 200 টাকা একটু তো কষ্ট করে আপনাকে এটা হলো ঝুরি চেক তাই না এটা হলো আপনার এই আউলা মানে জাস্ট আলা কাপড় মানে তাতে মানে এটা হচ্ছে হলো আপনার এই গ্রে বলে এটাকে নাকি এটা এটা যারা গ্রে নেবে 200 টাকাতে একটা পিস নিতে পারবে মানে এটা এটা কোনো দাম দামি না দামাদামি নেই আর এটা তো কোনো একটা পাঁচাত না এটা 5.5 এটা 5.5 আসছে আর নিচের এটা কি এই রেডি না এটার দাম বেশি এটা আপনি 350 টাকা এক পিস 350 টাকা না এটার কালারটা তো খুব সুন্দর চমৎকার কালার

তো এই মালগুলো আপনার চোতার মালগুলো একটু রেট বেশি হয় তাই না সুতাটা কি মোটা মোটা না স্বাভাবিক আর কি মোটা আর কি আপনার পিছনে যে এই যে চেক মালটা আছে এই যে আপনার টিকা মালটা এগুলো কি এরকম করে দিছেন এটা আমরা ধরেন যে 450 টাকা করে এক পিস 450 টাকা এটা তো আপনার আওলা প্রসেস মানে এমনি প্রসেস ছাড়া তাই না ওই পাশাপাশি এই মালটা কত করে দিছেন এই যে এটা এটা হ্যাঁ এটা 450 টাকা 450 টাকা না

এখন তো তো আপনারা সামনে আর পাবেন না সামনে যদি সুতার দাম বাড়বে আপনি যদি মনে করেন বিদেশ থেকে না আনতে পারেন আপনারা যদি না আনতে পারেন তো সুতার দাম অটোমেটিক বাড়বে তো আপনারা যে তাঁতিরা যদি মনে করেন আপনাদেরকে দামে কম ভালো মানে বেশি দামে তখন আপনার বিক্রি করতে হবে বেশি দামে যখন আমরা বেশি কিনবো তখন আমরা একটু বেশি বেশি সামনের সিজন তো তো ঢাল সিজন তাই না এখন আপাতত ধরেন যে আমাদের এই ব্যবসাটা রোজা সবে বরাতে থেকে একটু ভালো চলে আর কি ভালো চলে কিন্তু সামনে যে বিশেষ করে আপনার শীত শীতে তো আপনারা এটা করেন এটা করেন এখানে বসেন এইভাবেই বসেন তার মানে তার মানে এটা ছাড়া অন্য কোনো ব্যবসা করেন না ব্যবসাই এটা মানে সিজনালি ব্যবসা আপনারা করেন না আপনারা বাস্তবিক যে ব্যবসাটা করেন ওইটাই করেন সারা বছরই

বিশেষ করে আসলে এ পর্যন্তই কারাও কিন্তু এই শিল্পটার বিষয়ে কিন্তু মাথা ব্যথা নাই নাই এটা ধ্বংস হোক তাতে কিছু আসে যায় না কারণ মাথা ব্যথা কারো মাথা ব্যথা নাই এখন তো বাংলাদেশে আপনার বিশেষ করে উপদেষ্টা আছে তারপরে বিশেষ করে ওনার একটা সিদ্ধান্ত নিতে পারে আমি মনে করি যে আপনি আপনার দিক থেকে আপনি একজন ব্যবসায়ী ছিলেন এক সময় এখন হয়তো বিলুপ্ত হয়ে গেছে বিক্রি করে ফেলছেন আসলে আপনার কম কষ্টে কিন্তু এগুলো বিক্রি করেন নাই তাই না তো সেদিক থেকে এই শিল্পটাকে রক্ষা করার জন্য আসলে উনাদের কোনো পদক্ষেপ নেওয়া উচিত অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত এটা কি ধরনের পদক্ষেপ নিতে পারে এটা সরকার বরাবর করতে পারে এটা বিশেষ করে উপদেষ্টা যারা আছে দেখা যাচ্ছে ডক্টর ইনুস স্যার যদি এটাকে একটু গুরুত্ব দেয় বিশেষ করে আপনার এই তাঁতের প্রতি বিশেষ করে সুতার প্রতি রঙের প্রতি তাহলে যে সকল তাঁতি সম্প্রদায় আছে তারা হয়তো ফ্যাক্টরিগুলো রাখতে পারবে আর তার নাহলে বিলুপ্ত হয়ে যাবে তাঁত সম্পদ নাই কিন্তু ডক্টর ইনুসের একটা ভালো কথা সেটা হচ্ছে তোমরা চাকরি না করে তোমরা উদ্যোক্তা হও আর উদ্যোক্তা হলে এখানে তো অনেক অনেক প্রতিষ্ঠিত কোম্পানি আছে কিন্তু এগুলো তৈরি করে যদি নতুন করে করে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন তাই না তো এখানে তো রেডি আছে অর্থাৎ এটা জানি বিরক্ত না হয়েছে এখানে যেন ইয়াং জেনারেশন কে ঢুকানো হয় এখানে যেন সুদৃষ্টি দেওয়া হয় তো যাই আমরা এখন বিদায় নিচ্ছি একদন্ত থেকে তো একদন্ত থেকে আমরা দেখলাম যে আসলে এখানে একটা চমৎকার হাট চমৎকার হাট বলতে এখানে অনেকগুলো দোকান আছে হয়তো বৃষ্টির কারণে একটু কম দোকান বসেছে বটগাছের নিচে এরা বসে এবং এরা এদের বিক্রি করে জীবিকা নির্ভর করে আর মূল বিষয় এরা একটা পেশায় জিতে পারে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম